ব্রাউন সুগার স্টোর করেছে বিজনেসের উদ্দেশ্যে সেই অনুযায়ী আমরা একটা ইনভাবে কভার করি এবং পুলিশ পরিচালন নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়ম মাফিক রূপ রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় ছয় গ্রাম হিরোইন পাওয়া যায় এবং বেশ একশোটা মতো খালি কৌটো পাওয়া যায় এবং কিছু টাকা পয়সা পাওয়া যায় এগুলি আমরা শেষ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গে আরেকজন তার সঙ্গে আর একজন বিপ্লব দেবনাথ

And yeah, that's it.